প্রিয় বন্ধুরা, আজকে আমি আসছি আমার সেই ছেলেবেলা কাটানোর সময়, শৈশব কাটানোর সময় নদীর পাড়ে। এই নদীর পাড়ে আমার জীবনের গুরুত্বপূর্ণ সময় কেটেছে। এই নদীর পাড়েই আমার বাড়ি। ছোট থেকেই এই নদীর পাড়ে আমার চলা, নদীর পাড়ে বসা, নদীতে মাছ ধরা, নদী পার হয়ে ওই পারে ফসল উৎপাদন করা। সেই নদীর পাড়ে দীর্ঘদিন পরে আবারও আসছি, মনে পড়ে ভার ভার টানে, আসতে মন চায় সেই নদীর পাড়ে, যে নদীর পাড়ে কাটানো এতগুলো সময়, এতগুলো বছর, যেখানে এত মায়া, এত কিছু কেটে, এত সময় কেটে গেছে। আজ সেই নদীর পাড়ে দীর্ঘদিন পরে আসছি। সেই নদীর পাড়ে এখন প্রায় আমাদের বাড়ির কাছাকাছি নদীর পাড়ে যেমন মানুষ শান্তি পায় এবং নদীর পাড়ে বসলে মন ভালো হয়, তেমনি নদীর পাড়ে মানুষের দুঃখ কষ্টও তেমনই রয়েছে। যেমন এপার ভাঙ্গে নদী ঘোরে অন্য পার, এরকমই এই নদীর পাড়ের মানুষের বসবাস, যারা এপারে ভাঙ্গে নদীর ওই পারে যা, ওই পারে ভাঙ্গে এই পারে আসে। মানুষ নদীর মতোই, নদীর পাড়ে মানুষগুলোর জীবন ওই নদীর মতোই চলে যায় এবং চলতে হয়। মানুষ যদিও ইচ্ছে করে সে তারা এই জায়গা ছেড়ে অন্য কোথাও যাবে, কিন্তু আসলে সেই মানে ঐতিহ্যবাহী বা পৈতৃক নিবাস ছেড়ে নিজের বাপদাদার সম্পদ বিক্রি করে অন্য কোথাও মানে আসলে যেতে তাদের ইচ্ছা হয় না। এই জন্য তারা এই নদীর এই পার ভাঙ্গে বাড়ি ওই পারে করে, ওই পার ভাঙ্গে এই পারে করে, এইভাবেই নদীর পাড়ের মানুষগুলোর চলা। তেমনি আমাদের জীবনও এইভাবেই চলা। আমিও সেই নদীর পাড়ে বড় হয়েছি, আমাদেরও বাড়ি সেই নদীর পাড়েই। আমরাও জীবনে এ পর্যন্ত যেখানে আছি এভাবেই থাকবো। ধন্যবাদ সবাইকে।